এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পুজোতে বেরিয়ে এসে দুর্ঘটনার শিকার তিনটি গাড়ি ও একটি বাইক। এই দুর্ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। এই ঘটনাটি ঘটে বিশালগড় রাস্তার মাথা এলাকায়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পুজোতে বেরিয়ে এসে দুর্ঘটনার শিকার তিনটি গাড়ি ও একটি বাইক। এই দুর্ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। এই ঘটনাটি ঘটে বিশালগড় রাস্তার মাথা এলাকায়।
হ্যাঁ। ঘটনা?
এখানে আমরা আয়া দেখছি যে মারুতি ভ্যান এই বাইকটারে আর একটা মারুতি গাড়িরে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। ভ্যানটা সম্পূর্ণ দোষ আসলো। বাইকের যে তারা ফ্যামিলি আসলো, তারা গুরুতরভাবে আহত হয়েছে। তাদেরকে আমরা পাবলিক মিল্লাশিরা বিশালগড় হসপিটালে পাঠানো হয়েছে। আর পুলিশ আইসিরা ভ্যান এবং ভ্যানের যে ড্রাইভার আছে তাদেরকে নিয়ে গেছে। আর যে মারুতি গাড়িটা আসলো, এটা চালাই নিয়ে গেছে ইয়েতে বিশালগড় থানাতে।
বাইকের মধ্যে কতজন আছিল?
বাইকের মধ্যে তিনজন ছিল।
তারা বর্তমান অবস্থা কিরকম?
বাইকের যে চালক আসলো খুবই গুরুতর আহত হয়েছে, মহিলাটাও খুব ব্যথা পাইছে।
মানে, তাদের কোনো পরিচয় পাওয়া গেছে নি?
না, আমরা তাদের কোনো পরিচয় পাইছি না। সম্ভবত তারা দুর্গাপূজাতে বাইরিছে, দুর্গাপূজা দেখার লেগে আগরতলা থেকে বাইরিছে। কারণ নাম্বার প্লেট অনুযায়ী আমরা মানে মনে করছি যে তারা আগরতলা থেকে বাইরিছে।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
ঘটনা গোকুলনগর রাস্তার মাথা বন্ধন ব্যাংকের কাছাকাছি হয়েছে।
হইছে, আমি এদিক থেকে যাইতেছি, আমার সাইডে আমি আছিলাম, ওই দিক থেকে এই গাড়িটা, ভ্যান গাড়িটা আইসা আমার বাড়ি দিছে। আমি দেখার পরে একটু চাপাই নিছি, পরে আমার ঘষাইয়া তারপরে এখানে মারছে তার দুইটা গাড়ি, বাইকের আর গাড়িরে।
কি গাড়ি আসলো?
আমার গাড়ি আছিল ওরা, এইটা ছিল ভ্যান।
কেউ আহত হয়েছে নি?
আহত কইতাম পারি না, এখানে আসিল বাইকের মধ্যে আসিল, আহত হয়েছে অনেকে। আমার গাড়ির মধ্যে কিছু হয়েছে না, পুরা দরজাটা লই হয়েছে। আমার ইয়ে প্যাসেঞ্জার ম্যাসেঞ্জার কিছু হয়েছে না।
তুমি কোন থেকে কোনো যাইতে আসলা? তুমি কোন দিক থেকে?
আমি আগরতলা থেকে সোনামুড়ার দিকে যাইতেছিলাম।
আর এটা কোন দিক থেকে এসে আসলো?
ওইটা আইছিল সোনামুড়ার দিকে, আগরতলার দিকে।
কোন জায়গায় ঘটনা?
এই জায়গা হচ্ছে কি কয়, কমলা সাগর গেটের একটু এদিকে।
মানে রাস্তার মাথা দিকে?
জি।
রাস্তার মাথা?
হ্যাঁ, হ্যাঁ, এদিকে রাস্তার মাথা।
শুনলাম গাড়ি, কোনো একটা গাড়ি ভাঙচুর করছে, এটা ঠিক? কে ভাঙচুর করছে?
ভাঙচুর আমরা বলতে পারি না।
তোমার গাড়ি ভাঙচুর করছে না অন্য গাড়ি ভাঙচুর করছে?
বলতে পারি না আমরা কার গাড়ি ভাঙচুর করছে। আমার গাড়ি তো লাগাই দিছে, পরে আমি গাড়ি সাইড করছি, সাইড করে আইছি, পরে ফায়ার সার্ভিস আইছে, পুলিশ আইছে, পুলিশ আইছে, তারপরে ইনকোয়ারি করতে।